তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের হাতে আছে পানির বোতল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই মূলত আজকে আমরা কৃষকদের মাঝে বিতরণ করব। ভালো আছেন?
ভালো আছে।
ধন্যবাদ। তো আমার পক্ষ থেকে ছোট পরিসরে খাবার স্যালাইন, বিস্কিট আর পানি রয়েছে, একটু গ্রহণ করবেন আর কি।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। কৃষকদের মাঝে খাবার স্যালাইন এবং হাফ লিটার পানি এবং একটি করে বিস্কিট বিতরণের জন্য আমরা যাচ্ছি আজকে মান্দা বিলে। আর আজকে আমার সাথে রয়েছে মোরাদ। নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা বিল থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। সুপ্রিয় দর্শক, এই তাপদাহ চলতেছে আপনারা সবাই জানেন। আর নওগাঁর এই মান্দা বিলের ধান কাটার বেশ ধুম পড়েছে। আর ঠিক যে সময়টায় ধান কাটার ধুম পড়েছে ঠিক সেই সময়টাই চলতেছে তাপদাহ। বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় চলতেছে নওগাঁতে। তো সেখানে আমরা আমাদের ছোট্ট অর্থায়ন থেকে আমরা আজকে একটা সেবামূলক কাজে নিয়োজিত রয়েছি। আজকে আমরা মাঠের একদম মাঝখানে রয়েছি এবং এই দুই আশপাশে কোনো ছায়া নাই, শুধু রোদ। আর এই রোদের মধ্যেই আজকে আমরা কৃষক ভাইদের খাবার পানি, স্যালাইন এবং এক প্যাকেট করে বিস্কুট দেওয়ার চিন্তা ভাবনা করেছি। আর আজকে আমরা সেটা দিব, এটাই ছিল মূলত। আর আজকে আমাদের এই বিস্কিটটা স্পন্সর করেছেন, মানে বিস্কিটটা সহযোগিতায় এসেছেন বিশিষ্ট ঝাল এবং পেঁয়াজের ব্যবসায়ী ফারুক হোসেন, নেমাতপুর বাজার, যেখানে বেশ যে ধানের ভার কতটুকু নিয়েছেন?
এখানে এক কোণ আছে।
এক কোণ আছে। এই যে রোদের একটা অবস্থা, মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে না?
কষ্ট তো হবে ভাই।
তো যাই হোক, এই কষ্টটা দূর করার জন্য সামান্য আমার একটা উপহার। হাফ লিটার পানি আছে, একটা খাবার স্যালাইন আছে এবং একটা বিস্কিট আছে। তবে পানিটা একটু ঠান্ডা বেশি আছে, একটু গরম করে নেবেন হালকা একটু, মানে এত ঠান্ডা খেলে একটু প্রবলেম হবে, যেহেতু ফ্রিজ থেকে ডাইরেক্ট নিয়ে এসেছি। এটা আপনার জন্য ছোট একটি উপহার। কিভাবে নেবেন হাতে নেন। একটু আমাদের ছোট একটি আয়োজন, ছোট পরিসরে চেষ্টা করলাম যতটুকু সম্ভব পাশে দাঁড়ানোর। প্রচণ্ড রোদ, আমি দাঁড়াতে পারতেছি না। খাবেন, ঠিক আছে? ওকে। সেন, আপনার তো কঠিন অবস্থা খারাপ দেখতেছি। যাই হোক, এই আপনার হাসিটা দেখে খুব ভালো লাগলো।
অবস্থা খারাপ।
এটা আমি আমার ছোট পরিসরে আমি আপনাদের দিলাম। আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই ভালো থাকবেন। আমরা চেষ্টা করতেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা যদি এই ধান যদি চাষ না করতো কৃষক, তাহলে হয়তোবা আমরা না খেয়েই মরে যেতাম। তো আমাদের ছোট পরিসরে কৃষকের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। এই যে রোদ, কষ্ট হচ্ছে না?
কষ্ট হবে না, কষ্ট তো প্রচুর কাছে, কষ্ট না হলে।
ধরেন আমার পক্ষ থেকে ছোট একটা উপহার, এটা হচ্ছে খাবার স্যালাইন, এখানে একটা বিস্কিট রয়েছে আর ঠান্ডা পানি রয়েছে, ঠিক আছে? এটা গুলে নেবেন নিজের থেকেই, তারপরে খাবেন। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে শহরে তো অনেকে পানি দিচ্ছিল, ঠিক আছে, কিন্তু এই যে আপনারা মাঠের মাঝে আছেন, শহরে তো কিছু কিছু জায়গায় তো ছায়া পাওয়া যায়, কিন্তু আপনারা যে জায়গায় আছেন এখান থেকে কোনো ছায়া নাই, ঠিক আছে?
হ্যাঁ, না ছায়া না, কষ্ট।
তাহলে তো এখানে কষ্টটা আরো বেশি। তো আমার পক্ষ থেকে ছোট পরিসরে খাবার স্যালাইন, বিস্কিট আর পানি রয়েছে, একটু গ্রহণ করবেন আর কি।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
ভালো আছেন?
ভালো।
ধন্যবাদ। ধরেন এই মাদুলিটাকে দেওয়া যাবে কিছুক্ষণের জন্য?
আচ্ছা দিব।
দেন। এটাকে মাতুলি বলে। এই যে দেখতে পাচ্ছেন মাথায় দিয়েছি, কিছুক্ষণের জন্য হয়তো অন্তত একটু রোদ কম লাগতেছে, খুব ভালো লাগতেছে। উড়ে যাবে মনে হয়, এখানে দৌড় পড়বে না?
না না পড়বে না তো।
না, আচ্ছা ঠিক আছে।
না পড়বে না।
না তারপরও আপনাদের কাজে একটু বিঘ্ন ঘটতেছে। এখানে খাবার স্যালান রয়েছে, বিস্কিট রয়েছে, পানি কিন্তু ঠান্ডা, একটু পরে খেলে আরও বেশি ভালো হয়। আর আপনারা গুনে নিয়ে নিজে নিজে খাবেন। ডেট টেট সব ঠিক আছে, আমি সব চেক করে আনছি, ডেট ঠিক আছে এখনো, ঠিক আছে? আপনারা খাবেন দেখে শুনে, ঠিক আছে?
আচ্ছা, আপনার ধন্যবাদ দেওয়া হলো।
ধন্যবাদ আপনাদেরও, কারণ আপনাদের পাশে দাঁড়াতে পেরে ভালো লাগতেছে নিজেকে। দেখেন আমি কিন্তু একা আসছি একদম, শুধু আমার ক্যামেরা পার্সন আর আমি। চেষ্টা করতেছি যতটুকু পারি আপনাদের পাশে থাকার। আমার বাসা হচ্ছে নওগাঁ জেলা, মান্দা থানা, বাণীশহর বাজারে আমার বাসা। তো আমি পাঁচ মিনিটও রোদের মধ্যে থাকতে পারতেছি না, অথচ দেখেন আপনারা সেই সকাল থেকে এখন প্রায় বারোটার কাছাকাছি, তাই রোদের তাপমাত্রাও আজকে গতকাল ছিল মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো, আজকেও মোটামুটি সম্ভবত ওইরকমটা আশপাশে আসতেছে। এই কষ্টের মাঝে আজকে বাতাস আছে বলে একটু মনে হয় ভালো লাগছে। আজকে বাতাস বাতাস না থাকলে কিন্তু কষ্টটা আরও বেশি লাগতো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর এটা কিছুক্ষণে দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ দাদা।
অবশ্যই, ঠিক আছে, ভালো থাকবেন।